যুদ্ধের মাত্র ৬ দিন, আর তাতেই ধুঁকতে শুরু করেছে ইসরায়েল। ইরানের অবিশ্বাস্য আঘাতে মরিয়া নেতানিয়াহু এখন আমেরিকাকে যুদ্ধে যোগ দিতে ডাকছে। আর সবচেয়ে বড় মিত্রকে বাঁচাতে তোড়জোড় শুরু করেছে ট্রাম্পের প্রশাসনও। এরই মধ্যে মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক শক্তি জড়ো করতে শুরু করেছে মার্কিন প্রশাসন। আনা হচ্ছে যুদ্ধ বিমানের বহরও। তবে ইরানের সাথে সংঘাতে জড়ানো নিয়ে ট্রাম্পের নিজের দেশেই চলছে তুমুল বিরোধিতা। ইরানের সাথে সরাসরি যুক্তরাষ্ট্র যোগ দিলে বসে থাকবে না ইরানের মিত্ররাও।
چه با تو برای اونها تلخ خواهد شد.
আরও যুদ্ধ বিমান জড়ো করছে যুক্তরাষ্ট্র, যার মধ্যে F-16, F-22 এবং F-35-এর মতো যুদ্ধ বিমানও রয়েছে। তবে শঙ্কা বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র থেকে উড়ে আসা ট্যাঙ্কার বিমান বহর। বিবিসি বলছে, যুক্তরাষ্ট্রের বিভিন্ন ঘাঁটি থেকে ইউরোপের মার্কিন ঘাঁটিগুলোতে KC-135 সহ অন্তত ৩০টি ট্যাঙ্কার বিমান পাঠিয়েছে ট্রাম্পের প্রশাসন। মাঝ আকাশে যুদ্ধ বিমান ও বোমারু বিমানের জ্বালানি সরবরাহে এসব বিমান ব্যবহার করা হয়। এছাড়াও দক্ষিণ চীন সাগর থেকে সরিয়ে মার্কিন আরেক বিমানবাহী রণতরী ইউএসএস নিমিৎজকে আনা হচ্ছে মধ্যপ্রাচ্যে। কয়েক মাস আগেই দিয়েগো গার্সিয়ায় আধ ডজন B-2 বোম্বারও এনে রেখেছে যুক্তরাষ্ট্র। আর এসবই ইরানের বিরুদ্ধে যুদ্ধে যুক্তরাষ্ট্রের সরাসরি জড়ানোর আভাস দিচ্ছে, এমনটাই জানাচ্ছেন বিশ্লেষকরা। ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুতে ইরানকে একের পর এক হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন। নিঃশর্ত আত্মসমর্পণের ডাক দিয়েছেন আয়াতুল্লাহ খামেনির প্রতি। সরাসরি যুদ্ধে এখনও না জড়ালেও তেহরানের আকাশ নিজেদের দখলে রয়েছে বলেও দাবি করেছেন ট্রাম্প। আর তাই যুদ্ধ নিয়ে ট্রাম্পের মতিগতি আঁচ করতে পারছেন না কেউই। তবে যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার শঙ্কার মধ্যেও পিছু হটার কোনো লক্ষণ দেখাচ্ছে না ইরান। আত্মসমর্পণ তো দূর, উল্টো ইসরায়েলকে ধ্বংস করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আয়াতুল্লাহ খামেনি। শুধু ইসরায়েলই নয়, যুক্তরাষ্ট্রের সাথেও যুদ্ধের জন্য আগে থেকেই প্রস্তুতির কথা জানিয়ে রেখেছে ইরান।
فکر نکنند که
তবে বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প ইরানের বিরুদ্ধে হামলা করলে মধ্যপ্রাচ্য জড়াবে সর্বাত্মক সংঘাতে। ইরানে হামলা হলে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলোতে আক্রমণের বৈধতা পাবে ইরান। আর কাতার, বাহরাইন, জর্ডানের মতো হাতের নাগালে থাকা মার্কিন সামরিক স্থাপনাগুলোতে স্বল্প পাল্লার হাজার হাজার মিসাইল ছুড়তে পারবে আইআরজিসি। যুদ্ধবিমানে পিছিয়ে থাকলেও মধ্যপ্রাচ্যের সবচেয়ে বেশি মিসাইল থাকা ইরান নিশানা করবে ৪০,০০০ মার্কিন সেনাকেই। বসে থাকবে না প্রতিরোধ দলগুলোও।
ইরানের সাথে সরাসরি যুদ্ধে জড়ানো নিয়ে তুমুল বিরোধিতা চলছে যুক্তরাষ্ট্রেও। এক পক্ষ ইসরায়েলের পাশে দাঁড়ানোর কথা জানালেও যুদ্ধ নিয়ে ট্রাম্পকে তুলোধুনো করছে বিরোধীরা। বেশিরভাগ মার্কিনীও এই যুদ্ধের বিরুদ্ধে। যুক্তরাষ্ট্রকে যুদ্ধ থেকে বের করে আনার ঘোষণা দিয়ে ক্ষমতায় আসা ট্রাম্প ইরানের সাথে সংঘাতে জড়ানোর বেপরোয়া সিদ্ধান্ত নিলে নিজের আসনই হারাতে পারেন যে কোনো সময়।